ভিডিওটা ছিল কালকে শুক্রবারের ভিডিও, আজকে আপলোড করলাম। সময় স্বল্পতার কারণে আপলোড করতে পারিনি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সব? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে সব অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের বোন অনেক অনেক ভালো আছি, আল্লাহর অশেষ রহমতের মাঝে আছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে মানে আজকে না, কালকে করেছিলাম মুগ পোলাও, পোলাও পোলাও মুগ পোলাও, এটা তো ভাইরাল হয়ে গেছিলো। তো এইটা আমি রান্না করেছি কালকে। আমাকে কেউ কোনো সময়, আমার তিনটে বেবি, আমার হাজব্যান্ড আমাকে কখনো বলে না যে কি খাবে কি না খাবে। আমি সবসময় ট্রাই করি, আর যেটা রান্না করি সেটাই ওরা, আমি জানি আমার বেবিরা কোন জিনিসটা পছন্দ করে, আমার বাচ্চারা কোন জিনিসটা খেতে পছন্দ করে, সেটা আমি বুঝে ফেলেছি অনেক আগে থেকেই। তাই আমি আমার ইচ্ছে মতন আমি যেটা রান্না করি সেটাই ওরা খেয়ে নেয় ঝটপট করে। আমি জানি ওরা কি পছন্দ করে। তো যাই হোক, এখন কথা বলতে বলতে এই যে সুন্দর করে আমি কিন্তু গরম পানি দেইনি, নর্মাল পানি দিয়েছি, যেহেতু এখন তো গরমের দিন, পানি তো কলের পানি অনেক গরম, তাই আমি সুন্দর করে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এই সাইড দিয়ে আমি গরু মাংস রান্না করব। গরু মাংস, মুরগির মাংস বেশিরভাগ আমি হাত দিয়ে মেখে তারপরে রান্না করি। আর হাত দিয়ে মেখে যখন মশলাটা সুন্দর করে মাখবো না, দেখেন এই সাইড দিয়ে আবার দেখাচ্ছি, একটু হাঁড়ি পাতিল ওয়াশ করতে হবে রান্না বান্না শেষ করে। তো যাই হোক, এখন আমি মাংসটাকে সুন্দর করে কিন্তু মাখিয়ে বসাইছি। এইটা কিন্তু খেতে অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। হাতে মাখানো আপনার গরু মাংস, মুরগির মাংস, ছোটো মাছের চচ্চড়ি বলেন না কেন, সেটা কিন্তু এই সাইড দিয়ে আমার কিন্তু পোলাও, মুগ পোলাও হয়ে গিয়েছে। তাই আমি আবার উপরে দিয়ে এখন পেঁয়াজ বেরেস্তা, এটা আমি অনেক আগে করে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, কারণ এগুলো তো যে কোনো সময় করা সম্ভব না। যখন আমি কাজের একটু মানে একটু ইয়ে থাকি, রিল্যাক্সে থাকি, তখন আমি দেখা যায় এই যে ছোটো ছোটো কাজগুলি করে থাকি। পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজ বাটা, মশলা টশলা, আদা রসুন যা আছে এগুলো সব আমি আগে আগে করে রাখি, তাহলে আমাদের কাজগুলো অনেক সহজ হয়। সহজ হলে আমাদের কষ্টটা একটু কম হয়, তাই না আপু ভাইয়ারা বলেন? তাই এই তো আমার রেডি হয়ে গিয়েছে। এই যে দেখেন একটা হাড্ডি, এটা আমি আমার জন্য উঠিয়ে রেখেছি, কারণ বয়স হয়ে গিয়েছে তো, তাই এই ক্যালসিয়ামের আমার অনেক প্রয়োজন আছে। তাই আমি আবার এই যে খাবারটা সুন্দর করে আমি নিজে নিচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি। এটা ভাববেন না যে আমি একা একা খাচ্ছি, আমি সবাইকে পরিবেশন করে তারপরে আমি এই যে নিয়ে নিয়েছি, বিসমিল্লাহ বলে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার আরও অনেক ভালো লাগে, আরও আমার আরও অনেক উৎসাহ বেড়ে যায় আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে। যারা যারা আমাকে, যে আপু ভাইয়েরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য অনেক অনেক দোয়া। আর আমার নামাজের মোনাজাতে আমি আপনাদের সবাইকে রাখি আর রাখবো ইনশাআল্লাহ। তো এই যে খাইতেছি, বিসমিল্লাহ বলে খাবো এখন। অনেক গরম ছিল, দেখেন একটু একটু করে নিতেছিলাম। তো সবাই সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আর যা খেতে ইচ্ছা করবে খাবেন, ঘুরবেন, এনজয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।